হে চিরন্তন, তোমার আকাশের নিচে দাঁড়িয়ে আমি আমার আত্মাকে গলিয়ে দিলাম অশ্রু জলে। চাই না কিছুই, না বেহেশতের জল, না হুরের হাসি। তোমার রহস্যে ডুবে থাকার যে নশ্বর প্রার্থনা, সেইটুকুই আমার শাশ্বত তৃষ্ণা। হে অনন্ত করুণা, তোমার নীরবতা আমার কাছে শব্দের চেয়েও গভীর। তোমার অদৃশ্য ছায়া আমার ছায়ার উপর ছায়া ফেলে। আমি তোমার আলো চাই না, আমি চাই সেই আধার যেখানে তুমি নিজেকে লুকিয়ে রাখো। তোমার বেহেশতের মোহ আমার হৃদয়ের জন্য ভারী। ওখানে মৌলভীদের হাসি আছে, আছে পুরস্কারের লোভ, কিন্তু আমি চেয়েছি তোমার সেই বিস্ময় যেখানে প্রশ্ন নেই, উত্তর নেই, কেবল নীরব ধ্যান। তুমি যদি অদৃশ্য থেকে যাও, তাহলে আমার আরাধনা আরও শুদ্ধ হয়। তুমি যদি ধরা না দাও, তবে আমার অপেক্ষা হয়েও তোমারই পূর্ণতা। হে রহস্যের স্রষ্টা, তোমার সৃষ্টি নয়, আমি চেয়েছি তোমাকে। তোমার কাবা নয়, আমি চেয়েছি তোমার চরণ চিহ্নহীন পদযাত্রার ধ্বনি, যেখানে প্রেমের ছায়া পায় ছিন্নমূল, সেইখানেই আমি বসিয়াছি একটি তীব্র আর্তনাদ নিয়ে। আমার রক্ত তোমার রহস্যে মিশে যাক, আমার হাড়গুলো গলে যাক তোমার ধ্যানের নীরবতা ভরা স্রোতে। হে প্রভু, তুমি আমাকে ভুলে যাও, কিন্তু আমি তোমাকে ভুলতে পারি না। তুমি আমার শরীরের প্রতিটি কোষে একটি অপার্থিব জ্বলন্ত অক্ষরের মতো জ্বলছ। তুমি যদি নাও ডাকো, তবু আমি শুনি তোমার নীরব আহ্বান। তুমি যদি না তাকাও, তবু আমি হেঁটে যাই তোমার অলীক পথে। তোমার জান্নাত তুমি দাও যাকে খুশি, আমাকে দাও সেই অতল নীরবতা, যেখানে তোমার নাম ছায়ার মতো আসে, কখনো কাঁদিয়ে, কখনো হাসিয়ে, কখনো নিঃশব্দ করে। আমি চাই না ফেরদৌসের ঠান্ডা বাতাস, আমি চাই তোমার রহস্যে পোড়া আগুনে একাকী পড়ে যেতে। আমি চাই না কিশোরী হুরের স্পর্শ, আমি চাই সেই অদৃশ্য হাত যা আমার আত্মাকে রাতের আঁধারে দেয় এক নিঃশব্দে। হে প্রভু, তুমি যদি আমার শত্রুও হও, তবু তোমার দিকে মাথা রাখি, কারণ শত্রুও যখন তুমি, তখন তবুও তুমি। আমি তো জানি তুমি একা, নির্জন, তুমি কাঁদো নীরবে, আর আমি সেই কান্নার ভাষা শিখে গেছি। তোমার দুঃখেই আমার ঈশ্বর জ্ঞান, তোমার রহস্যের মধ্যে শুয়ে থাকুক আমার হৃদয়। তুমি আমাকে দিও না কোনো স্বর্গ, কোনো সঙ্গ, কোনো আনন্দ। তুমি দিও শুধু অজানা, অতল, নীরব একাকিত্ব, যার মধ্যে তোমার নিঃশব্দ হাঁটার শব্দ শুনি। হে প্রভু, আমার হৃদয় এক ফকির, তোমার পথে বসে সে কেবল তোমার অনুপস্থিতির ভিক্ষা চায়, কারণ যখন তুমি নেই তখনও তুমি আছো এক অদৃশ্য আগুন হয়ে, এক রহস্যময় আলিঙ্গন হয়ে, এক গোপন প্রবাহ হয়ে। তোমার বেহেশতের সোনার দেয়ালগুলো আমাকে ঠেকিয়ে রাখে, আমি চাই তাদের বাইরে সেই নিঃসীম প্রান্তর, যেখানে তুমি ও আমি, আর কিছুই নেই। হে প্রভু, তুমি যদি আমার সাথে কথা বলো না, তবুও আমি শুনে যাব তোমার নীরবতাকে। তবুও যদি আমায় ছেড়ে যাও, তবুও আমি থাকব তোমার অনুপস্থিতির আঁচলে মুখ লুকিয়ে। আমি চাই তোমার কাছে পৌঁছাতে না পারা, আমি চাই চিরকাল তোমাকে খুঁজে ফেরা। তোমার যে রহস্য কখনো প্রকাশ পাবে না, সেই রহস্যই আমি আমার আত্মাকে বিলীন করে দেই।